গরিব, তোমরা ভাবছো আমরা গরিব, তুমি কি জানো গরিবের মর্যাদা আল্লাহর কাছে কেমন? কিয়ামতের ময়দানে গরিবদের মর্যাদা দেখিয়া ধনীরা আফসোস করবে, আফসোস করবে, আমি কেন ধনী হইলাম, আমি কেন গরিব হইলাম না। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধনীদের থেকে গরিবরা 500 বছর আগে জান্নাতে চলে যাবে। কত বছর আগে? 500 বছর আগে। 500 বছর। আফসোস করো কেন গরিবরা? তুমি কি জানো আহলে সুফফা যারা এত দামি, আহলে সুফফার লোকদের অবস্থা কি? সব গরিব ছিল, সব গরিব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আহলে সুফফার যে সদস্য ছিল, আমি দেখি নাই কোন সদস্যের কাছে দুইটা কাপড় ছিল। দুইটা কাপড় আলা, দুইটা কাপড় আলা একজন সদস্য ছিল না। হয়তো কেউ পরিধান করছে গাও খালি, হয়তো কেউ গাও কলার উপরে কাপড় বান্ধিয়া রাখছে, এই পর্যন্ত পড়ছে, দুইটা কাপড় ছিল না। আহলে সুফফার লোকদের কাপড়ের অবস্থা এরকম ছিল, এরকম খাটো ছিল, এরকম ধরিয়া ধরিয়া হাঁটতো। ধরিয়া ছাড়া হাঁটলে লজ্জা স্থান সরঙ্গা বের হইয়া যাইত, বেশি কাপড় ছিল না। ও মুসলমান, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কিন্তু মাওলার কাছে এত প্রিয়, নবীর কাছে এত এত মহাব্বতে তারা ছিল। আব্দুল্লাহ যুল বাজাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুসলমান হয়ে গেছেন। তার বাবা ছোটবেলায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। চাচার ঘরে লালিত পালিত হয়েছে। চাচা খুবই স্নেহ আদর করতেন, কিন্তু বড় হওয়ার পরে কলেমা গ্রহণ করছেন, ঈমান নির্মাণের শরাফত মাওলা দান করছে, ইসলাম গ্রহণ করছে। ঈমান আনার কারণে তার চাচা তার উপরে ক্ষিপ্ত হয়ে গেছে, তার মাও তাকে পছন্দ করত না। যখনই তার চাচা শুনছে আব্দুল্লাহ মুসলমান হয়ে গেছে, অমনি উলঙ্গ করিয়া ঘর থেকে বের করে, বাইরা এখান থেকে, উলঙ্গ করিয়া কাপড় খুলিয়া ফেলাইছে। মার কাছে তার এই দৃশ্য ভালো লাগে নাই, কিন্তু মুসলমান হওয়ার কারণে তার কাছে সে প্রিয় ছিল না। কিন্তু ছেলে উলঙ্গ অবস্থায়, এই অবস্থা দেখি আমার তার মা ঘরের থেকে একটা কম্বল ফিকিয়া মারছে। আব্দুল্লাহ জুল বাজাদিন রাদিয়াল্লাহু তাআলা কবরকে সিরিয়া এক পাট পড়লেন, এক পা গার মধ্যে লাগাইলেন। একটা কম্বল ফাললে তার অবস্থা কি আপনারাই ভালো বুঝেন। ধরিয়া ধরিয়া হাঁটতে আছে, সোজা আমার নবীর দরবারে চলিয়া গেছে। আমার নবীর দরবারে গিয়া দরজার সামনে আমার মাওলাকে ডাক দেয়, আল্লাহ, আল্লাহ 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 কইয়া ডাকে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলতে আছেন, তুমি রিয়াকার, তুমি জোরে জোরে জিকির করো মানুষকে দেখাবার জন্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ছেড়ে দাও, ও রিয়াকার না, ওর কলবকে নরম করে। আব্দুল্লাহ জুল বাজাদিন রাদিয়াল্লাহু শীতের তাড়নায় গার মধ্যে কোনো কাপড় নাই, থরথর থরথর করে কাঁপে। বলতেছে, আব্দুল্লাহ তুই কেন এখানে শুয়ে আছোস, কেন দাঁড়ায় আছোস, কেন এখানে বসিয়া থাকোস, কোনো দিকে যাও না, লড়সো না কেন, কি কারণে? বলে, আমাকে নিষেধ করিও না, আমি এখানে বসিয়া থেকে আমার নবীর দরজার সামনে বসিয়া থাকি, সব সময় চাতক পাখির ন্যায় তাকায়া থেকে আমার নবীকে আমি কখন দেখব, তার চেহারা দেখার সাথে সাথে আমার সমস্ত দুঃখ দুর্দশা সব দূর হইয়া যায়। সেই নবীকে দেখার জন্য আমি সবসময় তার দরজায় পড়িয়া থাকি। আব্দুল্লাহ জুল বাজাদিন রাদিয়াল্লাহু তাআলা মাওলাকে ডাকে, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা রে। আল্লাহ বলছে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যখন তোরা আমাকে ডাক দাও আমি তোদের ডাকে সাড়া দিয়া দেই। আব্দুল্লাহ জুল বাজাদিন রাদিয়াল্লাহু মাওলাকে ডাকে, কি যে ডাকা ডাকে, আমার মাওলায় খুশি হয়ে গেছে। তবুকের যুদ্ধে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আমি দেখলাম রাত্রে আলো, কেন আলো? আমি আলোর কাছে গেলাম, গিয়া দেখি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের মধ্যে নামছে, উমর ইবনে খাত্তাব এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু উপরে আছে, আব্দুল্লাহ জুল বাজাদিন রাদিয়াল্লাহু লাশ উপরের মধ্যে। নিচের থেকে নবী আলাইহিস সালাম বললেন, হে তোমরা তোমার ভাই লাশ আমার হাতে দাও, আমি নিজে তাকে দাফন করব। তোমরা তোমার ভাই লাশ আমার হাতে দাও। আব্দুল্লাহ ঈমান আনে ইসলাম গ্রহণ করিয়া কত কষ্ট করছে, তার চাচা তাকে উলঙ্গ করিয়া ঘর থেকে নামাইয়া দিছে, ঠিক মতো খানা পিনা খাইতে পারে না, শীতের কারণে ঠক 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 করিয়া কাঁপছে, ইমান ছাড়ে নাই। তোমার ভাইকে আমার হাতে দাও, আমি আমার ভাইকে দাফন করব। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু লাশকে নবীর হাতে দিলেন। আমার নবী নিজে কবরের মধ্যে রাখছেন। ওঠার আগে বুকে হাত দিয়ে বলে, মাওলা রে, আমি আব্দুল্লাহ ফের রাজি, তুমি রাজি হইয়া যাও।
আমি আব্দুল্লাহ রাজি, তুমি রাজি হইয়া যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, এই দৃশ্য দেখি আমার মনে হইল ওই লাশটা যে আব্দুল্লাহ না হইয়া আমার হইতো, ওই লাশটা যে আব্দুল্লাহ না হইয়া আমার হইতো, আমার কত খুশ নসিব, এর চেয়ে বড় খুশ নসিব কিছু হইতে পারে না। ও আমার গরিব বাবারা, আফসোস করিও না, বরং যদি মাওলাকে না পড়ে এইটা নিয়ে আফসোস করো, গরিব হওয়ার জন্য আফসোস করিও না, টাকা না থাকার কারণে আফসোস করিও না, বরং নামাজ না পড়তে বলে আফসোস করিও, ঘর না থাকার কারণে আফসোস করিও না, বরং রোজা না রাখতে বলে আফসোস করিও, দুনিয়া ধনী না হইতে বলে আফসোস করিও না, বরং মাওলার মোহাব্বত না হইলে আফসোস করিও, এর চেয়ে বড় আফসোস কিছু হইতে পারে না।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.